হ্যালো বন্ধুরা, কেমন আছো? আচ্ছা, তোমাদের সঙ্গে থাইরয়েডের বিষয়ে একটু আলোচনা করি। আজকাল ঘরে ঘরে এই থাইরয়েডের সমস্যা, বিশেষ করে মেয়েদের মধ্যে। থাইরয়েড দু রকমের আছে, একটা হাইপার থাইরয়েড আর একটা হাইপোথাইরয়েড। হাইপার থাইরয়েডে কি হয়, মানুষ রোগা হয়ে যায়, অনেক সময় গলা ফুলে ওঠে, চুল উঠে যায়, চোখ বড় বড় হয়ে যায়, হাত পা কাঁপে, প্রচণ্ড গরম লাগে, উইকনেস আসে, হ্যাঁ, ভুলে যাওয়ার রোগ হয়, ভুলে যায় মানুষ এরকম। আরেকটা হচ্ছে হাইপোথাইরয়েড, তাতেও কি হয়, উইকনেস আসে, তাতে ঠান্ডা লাগে, কোষ্ঠকাঠিন্য আসে। হাইপার থাইরয়েডে যেমন যেটা হয় যে ডায়রিয়া হয়, হাইপোথাইরয়েডে কোষ্ঠকাঠিন্য হয় আর প্রচণ্ড ঠান্ডা লাগে, উইকনেস আসে, হঠাৎ কেউ কিছু বললে মাথা গরম হয়ে যায়, মোটা হতে থাকে মানুষ, হাত পা ফুলতে থাকে। এতে কি হয়, হাইপোথাইরয়েডে টিএসএইচ এর মাত্রাটা বেড়ে যায়। আচ্ছা, এই টিএসএইচ এর মাত্রা কমাতে আমাদের ওষুধ খেতে হয়। ওষুধের সঙ্গে যদি আরেকটা জিনিস খাওয়া যায় তাহলে টিএসএইচটা দ্রুত নর্মাল হয়ে আসে। সেটা হচ্ছে গোটা ধনে। গোটা ধনে আমরা যদি খেতে পারি প্রতিদিন মাস দিনে, তাহলে দেখা যাবে যে হাইপোথাইরয়েড মোটামুটি নর্মালে চলে এসছে। কিভাবে খেতে হবে? গোটা ধনে এক কাপ জলে এক চামচ ভিজিয়ে দিতে হবে। সকালবেলা উঠে খালি পেটে ওই জলটা খেয়ে নিয়ে ধনেটাকে চিবিয়ে খেয়ে নিতে হবে। অনেকে চিবিয়ে খেতে পারে না, অসুবিধা হয়। তো কি করা যেতে পারে, ওই ধনের ভেতরে আরও এক কাপ জল দিয়ে ধনেটাকে ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে একটু রঙটা হলদে হলদেটে হয়ে আসবে, তখন মানে হাফ কাপ হয়ে আসবে মতো, তখন এই কালারটা ওরকম হবে। তখন ওই ধনের জলটাকে ছেঁকে নিয়ে ধনেটা ফেলে দিয়ে খেয়ে নিতে হবে। এটা যদি বন্ধুরা তোমরা করতে পারো তাহলে দেখা যাবে মোটামুটি থাইরয়েড নর্মাল হয়ে আসবে। আর যাদের থাইরয়েডের কোনো প্রবলেম নেই তারা যদি এটা করো তাদের আর থাইরয়েড হবেই না, হাইপোথাইরয়েড হবেই না। অনেক ধন্যবাদ বন্ধুরা।